আরণ্যক খুব বিপদে পড়েছে, সবাই মিলে চেপে ধরেছে, আর দু নৌকোয় পা দিয়ে চলা যাবে না। ও বুঝতে পেরেছে রোশনাই ওকে আর চায় না, আদিত্যর সাথে ভালো থাকবে, তাই গরিমা যা বলছে তাই শুনতে রাজি হলো। অফিসে যাবে, বসের সাথে কথা বলবে, অন সাইটে যেতে বলছে, ওকে নিয়ে বিদেশ চলে যেতে চাইছে। ওর শরীরটা ভালো নেই, বুঝতে পেরেছে জেঠু, কেউ কিন্তু জিজ্ঞেস করছে না। খেতে দিতে চাইলো। এদিকে বলছে আরণ্যক, আমি যদি কোনো অন্যায় করে থাকি ভগবান আছে, তিনি আমাকে তুলে নেবেন। মিনি ছুটে এসছে, শ্রদ্ধা ভাই এসব কি কথা বলছিস? সকলে বারণ করছে এরম কথা বলো না, ওকে লিখিত স্টেটমেন্ট দিতে হবে যে ও গরিমাকে নিয়ে বাইরে যাবে, থানা পুলিশ করতে পারে, যাতে আর অন্যথা না হয়, প্রতারণা না করে গরিমার সাথে, রোশনাইয়ের ডাকে সাড়া না দেয়, সেই জন্য এই রকম বন্দোবস্ত করতে চাইছে গরিমার পরিবার।